আজকাল বুদ্ধিটা যাবে কামে লাগাইয়াম। দেওয়া হারাম যদি আরামে বইছে, যৌতুক আনার নামে কোনো খোঁজ খবর নাই। এই যে বুদ্ধিটা কামে লাগাইতেছি।
নিমুরাদ্দা জামাই আমার কোনো কামেরই না।
হ্যালো বন্ধু,
একটা বাজার
বন্ধু তোরা তোর হরবাইতে গাড়ি দিছে কি টিহাও দশ লাখ দিছে, ওর বাড়ি পাইছে আমার বন্ধু, ওখানে বন্ধু একটা হুতার করে দিছে না। বুদ্ধি একটা করছি বন্ধু, কেরালা যায় নিজে কামাই করিয়া নিজে গাড়ি মারি কিনিয়া টিহা পয়সা লইয়া হেনির একটা সেরি করে হেনি কর সংসার করবাম। আর রাস্তা নাই রে বন্ধু, রাস্তা নাই, বহুত কইছি যৌতুক দেন আমার। হ বন্ধু ঠিক আছে, আমি পরে আইতাছি। ও আমার বিরাট খিদা লাগছে, আমার ফট করে দিলে বাদ দেও।
তুমি আমার পাশে ইটা করতেছ আর তোমার ইটা করে সারাইতেছি। হ্যালো আব্বা, আব্বা তুমি কই?
বন্ধ।
বাড়িতে আওনি? হ আব্বা, আব্বা তাড়াতাড়ি আও।
Two thousand years later.
মায়া কি হইছে?
আব্বা
এত ইমার্জেন্সি ফোন করছো কিয়া?
ফোন থাও, তোমার জামাইর আগে যৌতুক দাও, গাড়ি দাও, গাড়ি।
মায়া হঠাৎ করে যৌতুকের কথা কইতাছো কিয়া? কি হইছে তোমার? জামাই কি তোমার যৌতুক চাইছে?
আব্বা চাইছে মানে এটা কিছুই না, তুমি কি আমার সুখ চাও না আব্বা?
এ মায়া কি কও, বাবে আবার জিয়ার সুখ চাইতো না? হইছে কি তোমরা বাঙ্গায় কইছে?
তাহলে আব্বা গাড়ি কিনা দাও তোমার জামাই রে।
আবার খালি গাড়ির কথা কইতাছ। জামাই তো কোনোদিনও আমার যৌতুক চাইছে না, গাড়ি চাইছে না, তোমার হইছে কি মায়া আজগা?
আমি এটা কিছুই বুঝি না, ফটাফট তোমার জামাই রে যৌতুক দাও, আমি যৌতুক চাইছি, যৌতুক দেওয়াই লাগবে আমারে।
আচ্ছা বাজান
ওরা বাবা ভালো আছেন?
বালা বালার কত মায়ার মো হঠাৎ করে শুনি যৌতুকের কথা।
আহা কেডা কইছে যৌতুক দিম লাগে? আমি কইছি একবার যে আমার হর বাড়িতে আমার যৌতুক কাইনা দেও।
আমার যৌতুক লাগবে আব্বা।
তোমার লাগবো কে? আমি একটা গরিব কাঙ্গাল মানুষ, বাজানো তো জানি। বাজান তুমি তো কোনোদিনও কইছো না যে একটা গাড়ি দেন।
হেই যে এই যে হর বাবা ফোন I পড়ছে, কারণ বন্ধু ফোন মার দিছে। হ্যালো কি কি এক লাখ দিছে আবারই? বন্ধু তোর কপাল না ডাইরেক্ট রাষ্ট্রিকা।
কেটা
কি কস কি কস? আহা বন্ধু কাপড়ও কিনে দিছে। আমার হর বন্ধু গরিব, আমি এতে কিছু লই না বন্ধু, হরাকতে জন্য একটু বেজাল আছি।
ঠিক বলেছ।
কেটা জামাই কেটা?
হরাব্বা অন্য কেউ না, আমার বন্ধু।
আচ্ছা
বিয়া করছে, তার হরবাইতে তার একটা গাড়ি দিছে, দশ লাখ টাকা দিছে, ওখানে আবার এক লাখ দিল, আবার কাপড় চোপড় কিনে দিছে। আমি কইছি না আমার হর বাড়ি দশ দশ বাহের এক পুত আমার হর, ঠিকই আছে।
হ্যাঁ ও বাবা জান তোমারও যৌতুক লাগবো।
কি কো হরাব্বা, আমার যৌতুক লাগতো কে? রতন রতন চিনে হরাব্বা না জিজামাই চিনলেন না।
আর বাইগান।
আমার তো লাগতো না, আমি এত লোভী না, আমি নিজে কামাই করে ঘরে লইয়াম। আর হরব্বা কামাইছে দুই একের মধ্যে আমি কেরালা দিতেছি গা।
কে কে?
আহা কিছু কামাই করু লাগবো তো কেরালা। কোনটা কস?
কেন যা লাগবে না,
কেরালা যাওয়া লাগবে না, ভাই ভাই বাজে খাও বাদ করতে আইয়া ওইটাই ব্যাপারটা।
বন্ধ কাম করবা।
এক কাম হয়েছে হরা পালে সারন দই গিয়া
আমি কুম্বা আইছি জিগাও, এই যে অল্প আগে আইলাম, আয় দিহি আমার যে হাত পাগলা হয়ে আছে।
হুকুম বালাইছো।
কইতাছে তোমরা জামাই গাড়ি দিবা, যৌতুক দিবা। উহু, জামাই তো আমার এরুম না।
না না আমি তো লুবি না তো।
আব্বা তুমি এটা বুঝতে না, যৌতুক দিবা নাকি দিয়া যাও আব্বা।
জামাই জি আমার জ্ঞান দে, বাবারে জি জ্ঞান দে।
আহা গো হরাব্বা, আমি পুরুষ মানুষ, কামাই করে আমি বাস করে লইতে মানে দিউ লাগতো না।
ভাবি বাদ দেন, হে আইছে কি আমরা ভাই?
জামাই
এবার তো না করছিলাম।
না, তাও আমার এক চোখকে দেখে। বাবা
ছোট মানুষ বুঝি হারে না থনছে।
ছোট মানুষ কি সবই তো বুঝে, নিজে তো বুঝে না।
আহা হক কথা গেলে সামনে কম লাগে, আউলে তো আমারে কইলি খারাপ পাইব তো।
তোমরা বাজ্যা খাই খবর দেও আমারে, বালা হরে ফান্দা বিড়া ভিন্দা হই না কি ফুরসাই তোমরা উপর টান না থাকলে কি নিয়ে নিয়ে আই. ফান্দা বিড়া লাগাবার সময় বেশি না, তোমরা মাথায় বুঝছি। আল্লাহ বুঝো বাজান, ফায়জামা ফায়জামা আল্লাহ বুঝো কিরম টান তোমরা রূপে ফায়জামা বুঝতে কান্দ করে হুশ নাই।
ভাবি হ্যাঁ বিদায় করে বাদ দেন।
হ্যাঁ কে তাও ওই
তে কাম হইছে হরাব্বা ঘর আইন একটু যে জিরাই যা ফট করে বল ফট করে লইয়া।
আব্বা আব্বা তুমি তুমি যাও না যৌতুক ছাড় আব্বা।
ভাইয়া চুপ, কে যৌতুক লাগে? জামার মুখ দেখবার হলাম না যৌতুকের কথা।
আব্বা গোপনে বুদ্ধি।
গুফনে বুদ্ধি মানে কুন্ডা
হ আব্বা, তুমি জামাইয়ের
টিপা মুখ মারতা কে?
এই এই কেরালা যে বিয়া করব, কামাই করবো, গাড়ি কিনবো, আব্বা আমার থয়ে যাইবো।
কি জামাই কেরালা যায় বিয়া করবো?
ও আব্বা, ও আব্বা,
হ্যাঁ মাথার কুলি করতে পারি না, করতে বাইরে কইতাছি, বাইরে।
ওগো ওগো
চিল্লা কিয়া বাড়ি, চিল্লা কিয়া
এই চুপ কোথা হই জামাই চিল্লা কে জামাই রে বাহারো, জামাই করতে বাইরে কইতাছি।
পাড়ান না কিয়া?
আহা
এই তোর হরে আমি পাপ করছি তুই না তুই আমার এই অরগুলা লাগার হুরি রে বাইতে আইরা তুই কেরালা যায় করবি আর একটা সংসার করবি, এই বুদ্ধি হচ্ছিস না?
আহা কেডা কইছে
কেটা না চাক্কা মারে ফিটা তাও।
মানসি কি তো শুনছে নিজে কানে একটা বিশ্বাস করু লাগে।
এই উগান্ডার বাচ্চাই তোরা।
আব্বা ওরা বাদ দিয়ে যাইছে এটা।
এই
এটা কি বউ?
বউ বউ থই আইরা তুই কেরালা যায় বিয়া করতি, এটা চালাই করস তো যৌতুক কি লাগে কো? না না ডাইরেক্ট কো আমার যৌতুক লাগবো, টিপে মোস মারস কিয়া?
আহা হরাব্বা আমার যৌতুক লাগতো না, যৌতুকটা কি করবো আমি?
না তোর লাগবো,
লাগতো না,
না তোর যৌতুক লাগবো কো লাগবো।
না না আমার যৌতুক লাগতো না, এমনি কইলেও লাগতো না, দিলেও লাগতো না।
তোরা যৌতুক না দিলে তো আমার দিয়ে রুমে কৌশলী লাগবো, আমি গম পাই আছি।
আব্বা হে তোমার উল্টা কষা দেওয়ার চান্স লইছে।
কি তোর আজকা যৌতুক দিয়াম আমার লগে তোর যা লাগে সব কিছু দিয়াম আমি।
আহা।
তোর কইলি যৌতুক নিতে তোর বাপে নিব যৌতুক।
আব্বা।